চট্টগ্রামের ফৌজদারহাটে তেলের ডিপোতে লাগা আগুন নিয়ন্ত্রণে এসেছে। প্রায় দুই ঘন্টার চেষ্টার পর ফায়ার সার্ভিসের বারোটি ইউনিট এই আগুন নিয়ন্ত্রণে আনে। দুপুর পৌনে দুইটার দিকে এই ঘটনা ঘটে। চট্টগ্রাম ফায়ার সার্ভিসের উপপরিচালক জসিম উদ্দিন জানিয়েছেন, ঘটনার পর পঁচিশটি গাড়ি নিয়ে ফায়ার সার্ভিসের বারোটি ইউনিট কাজ শুরু করে। বিকেল চারটার দিকে আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। তেলের ডিপোর আশপাশের কয়েকটি বাড়ি ঘরও পুড়ে গেছে। তবে এই ঘটনায় এখনো হতাহতের খবর পাওয়া যায়নি। এ বিষয়ে আরো জানাতে সেখান থেকে যোগ দিয়েছেন সহকর্মী আহসান রিটন। রিটন, আগুন তো এখন নিয়ন্ত্রণে এসেছে, আগুন লাগার কারণ বিষয়ে আসলে ফায়ার সার্ভিস কর্মকর্তারা কোনো কিছু ধারণা করছেন কিনা?
আগুন আসলে নিয়ন্ত্রণে নয়, এখন একেবারে বলা যায় যে আগুন নিভে গেছে, তেমনটি ফায়ার সার্ভিস আমাদেরকে দাবি করেছেন। পাশাপাশি আমরাও আসলে সচক্ষে এখন সেই দৃশ্যটি দেখতে পাচ্ছি। তো ও আমরা আপনি যে জিনিসটি জানতে চাচ্ছিলেন যে আগুনের লাগার কারণটি আসলে আমরা এখনো পর্যন্ত কোনোভাবে ফাইন্ড আউট করতে পারিনি। আমরা এখানে আশপাশের যে সমস্ত লোকজন ছিলেন তাদের সাথে কথা বলেছি। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি চট্টগ্রামের ফৌজদারহাটের আবদুল্লাহ ঘাটার নিটল টাটা মোটর সার্ভিসের সার্ভিসিং সেন্টারে। এইখান এর পাশেই আসলে একটি অয়েল ট্যাঙ্ক থেকে আসলে এই আগুনের সূত্রপাতটি ঘটেছে। তবে কিভাবে ঘটেছে সেটি এখনো পর্যন্ত কেউ বলতে পারেনি। আমরা এই বিষয়টি জানার জন্য এই মুহূর্তে আসলে কথা বলবো চট্টগ্রামের ফায়ার সার্ভিসের উপপরিচালক জসিমউদ্দিনের সঙ্গে। তিনি আমাদেরকে আসলে এই বিষয়টি বিস্তারিত বলবেন। জসিম, আপনি যদি আমাদেরকে একটু বলতেন যে এই যে ভয়াবহ যে অগ্নিকাণ্ডটি ঘটে গেছে সেটির আসলে সূত্রপাতটি কেন কেন হয়েছিল এবং এই মুহূর্তে পরিস্থিতি কি আর করণীয় কি আপনারা করেছেন একটু যদি বলতেন।
আমরা তো একটা পাঁচপান্ন মিনিটের সময় আমরা ঘটনাস্থলে আমাদের টিম প্রেরণ করি। আসার সাথে সাথে চারটে টিম এসে দেখা গেল যে আগুনের যে ভয়াবহতা, এখানে যেহেতু গুরুত্বপূর্ণ বিদ্যুৎ কেন্দ্র রয়েছে এবং নিটল টাটা সার্ভিস সেন্টার রয়েছে, যার পরিপ্রেক্ষিতে আমরা পরবর্তীতে আরও বারোটা টিম প্রেরণ করি, মোট পঁচিশটি গাড়ি আমরা এখানে কাজ করার জন্য ব্যবস্থা গ্রহণ করি। পরবর্তীতে আগুনের ভয়াবহতা আপনারা দেখেছেন, এখানে জাহাজের ক্রুড অয়েল, এটা এটা এত যে তীক্ষ্ণ, এটার তীব্রতার কারণে আশেপাশে কেউ দাঁড়াইতে পারেনি। যার পরিপ্রেক্ষিতে আমরা এটা কন্টিনিউ আমাদের স্মোদারিং কুলিং সিস্টেমে আমরা ফোম মেকিং ব্রাঞ্চ ব্যবহার করেছি, ফোম ব্যবহার করেছি এবং ওয়াটার ওয়াটার থেকে আমরা আমাদের যে ফগ নজল দিয়ে ফগ সিস্টেমে আমরা এটাকে ড্রেনেজ করেছি। এটা যদি তাপমাত্রা যদি আমরা নিয়ন্ত্রণে রাখতে না পারতাম তাহলে এখানে স্থাপনা কিছু বাঁচানো সম্ভব হতো না। ফাঁসে ছিল যে অনেকগুলা পরিবার এখানে বসবাস করে। আপনারা দেখেছেন যে এখানে ড্রামে করে যে জায়গার মধ্যে এই স্থাপনার ক্রুড অয়েলগুলো জমা করা রাখা হয়েছে, মজুত করা হয়েছে ব্যবসার জন্য, কিন্তু এখানে যদি ড্রাম মজুত করে রেখে যদি সাপ্লাই দিত তাহলে এই ধরনের ঘটনা ঘটতো না। তারা কি করছে, এখান থেকে এই মালামালগুলা খুচরা বিক্রি করার জন্য এক ড্রাম থেকে এক ড্রাম চেঞ্জিং করার সময় এ ধরনের ঘটনাটা ঘটেছে। এটা স্পার্কিং কারণ হতে পারে, অথবা আপনার সিগারেট এর অবশিষ্টাংশ হতে পারে অথবা যে কোনো একটা ঘটনা ঘটেছে, এটা আমরা আমাদের ডিজি মহোদয় একটা টিম গঠন করবেন এবং টিম গঠন করার পরে এখানে তদন্ত করা করা হবে। ইনভেস্টিগেশন টিমে তারা সেফটি সিকিউরিটি কেন রাখা হলো না, এই জায়গায় কেন তারা এই মালামাল এই মজুত করে ব্যবসা পরিচালনা করছিল, এই ধরনের জিনিসগুলো আমরা দুই হাজার তিনের আট ধারা মতে সেফটি প্ল্যান কেন করা হলো না, এগুলো নিয়ে আমরা ব্যবস্থা গ্রহণ করব।
আগুনের এখন এই মুহূর্তে আমরা পুরোপুরি নিয়ন্ত্রণে বলতে পারবো কিনা?
আমরা যেহেতু এটা ক্রুড অয়েল, এটা যে কোনো সময় এক্সপ্লোশন হওয়ার সম্ভাবনা থাকে, যার কারণে আমরা এখনো দুইটা টিম, আমাদের দশটা টিম অলরেডি ব্যাক করে দিয়েছি, দুইটা টিম স্ট্যান্ড বাই রেখেছি যদি কোনো দুর্ঘটনা ঘটে থাকে। আবার যদি পুনরাবৃত্তি, যেহেতু এখানে ড্রামের ভিতরে হিট আছে, আমরা কুলিং পদ্ধতিতে ড্রামগুলোকে এখন কোল্ড পর্যায়ে নিয়ে আসছি। আমরা যতক্ষণ পর্যন্ত নিশ্চিত না হব যে এখানে দুর্ঘটনা পুনরাবৃত্তি ঘটবে না, ততক্ষণ পর্যন্ত আমাদের টিম এখানে অবস্থান করবে।
আপনি যেমনটি শুনছিলেন যে ফায়ার সার্ভিসের পক্ষ থেকে ইতিমধ্যে বলা হয়েছে যে আসলে আগুন নিয়ন্ত্রণে এসেছে, একেবারে নিভে গেছে এমনটি তারা বলছেন। তারপরেও বলছেন যে এই ধরনের অগ্নিকাণ্ড আবার পুনরায় ভেতর থেকে কোনো কারণে নতুনভাবে বিস্ফোরণ হতে পারে। সঙ্গত কারণে তারা আসলে যেসব ইউনিট এসেছিল তার মধ্যে বেশ কয়েকটি ইউনিটকে ফেরত দিলেও তা দুটি ইউনিট নিয়ে তারা এখন পর্যন্ত অবস্থান করছেন এবং আগামী কয়েক ঘন্টা তারা এখানে জায়গা অবস্থান করবেন এবং চূড়ান্তভাবে তারা যতক্ষণ পর্যন্ত না নিশ্চিত হবেন যে আগুন পুরোপুরি নিভে গেছে, আগুন আর লাগার সম্ভাবনা নেই, ততক্ষণ পর্যন্ত তারা এখানে অবস্থান করবেন।
জি, চট্টগ্রাম থেকে জানাচ্ছিলেন সহকর্মী আহসান রিটন।